আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের সেই জনপ্রিয় শপ, জনপ্রিয় পেজ Banglar Achol থেকে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান অরবিন্দু বয়েলের ভিতরে যে ড্রেসটা দেখাবো, আপুদের এক চান্সে পছন্দ হবে। চারটা কালার হবে, প্রত্যেকটা কালারই ইনশাল্লাহ আপুদের পছন্দ হবে। তো অবশ্যই ভিডিওটা কি করতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে। কোনোভাবে আজকের ভিডিওটা স্কিপ করা যাবে না। চারোটা কালারই আনকমন এবং প্রত্যেকটা কালারের ডিজাইন এত সুন্দর, এত চমৎকার, আপুদের চোখ ধাঁধানো একটা ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য আজকের এই ভিডিওতে। বলেছি যে কোথাও যাওয়া আসার জন্য, এর আগে ভিডিওতে বলেছিলাম যে কোথাও যাওয়া আসার জন্য ইন্ডিয়ান অরবিন্দু বয়েলের ভিতরে কিছু ভালো মানের ড্রেস আমাদের কাছে স্টক হয়েছে, যেগুলো আপনাদেরকে আমরা একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি Banglar Achol-এর অনলাইন পেজ থেকে, অথবা আপনারা যারা আমাদের পার্শ্ববর্তী এরিয়াতে আছেন তারা সরাসরি এসে আমাদের শপ থেকে এই টাইপের প্রোডাক্টগুলো কি করতে পারবেন, পারচেস করে নিতে পারবেন। অল ওভার বডিতে গর্জিয়াস কাজ করা হবে, হাতায়ও কাজ করা আছে এবং ওড়নাটাও অনেক সুন্দর চমৎকার কাজ করা আছে। সালোয়ার কাপড়টা বরাবরই পাক্কা 2.5 গজ পাবেন, 1 ইঞ্চিও কম পাবেন না ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, পুরাটা দোপাট্টা কিন্তু একদম সিম্পল ওয়ার্ক করা আছে। যে ড্রেসের দোপাট্টা সুন্দর থাকে সেই ড্রেসটা কিন্তু পরার সাথে সাথে এমনিতেই অনেক ভালো লাগে। অনেক সুন্দর একটা কটন দোপাট্টা এই ইন্ডিয়ান অরবিন্দ বয়েলের এই ড্রেসটা কিন্তু আপনারা Banglar Achol থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। চারটা কালার হবে, প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দ হবে। দেখেন একদম ইউনিক কালারগুলো নিয়ে আসছি। এটা আপনার হালকা বেগুনি কালারের ভিতরে, মানে লাইট ডিপ কম্বিনেশনের ভিতরে এই কটন ড্রেসগুলো কিন্তু আমরা স্টক করেছি। শুধুমাত্র যারা এই সলিড ফেব্রিকের ভিতরে ভালো মানের ড্রেস খুঁজছেন তারা বাসায় বসে আমাদের ভিডিও দেখে এই টাইপের ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন বা ঢাকার ভিতরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। প্রাইসটা জানতে হলে অবশ্যই ভিডিওটা কি করতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে। কোনোভাবে ভিডিওটা স্কিপ করা যাবে না। এত সুন্দর ড্রেস, এত চমৎকার ড্রেস, এত কম প্রাইসে শুধুমাত্র Banglar Achol-এর পক্ষে দেওয়া সম্ভব। আমরা কিন্তু আপনাদেরকে রেগুলার ভিডিও দিচ্ছি, রেগুলার প্রতিনিয়ত কোনো না কোনো নতুন ডিজাইন নিয়ে আসছি আপনাদের কাছে। কিন্তু একটা জিনিস আপনারা হয়তো ফলো করছেন, যারা আমাদের রেগুলার ভিডিও দেখছেন বা যারা রেগুলার পারচেস করতেছেন অনলাইন থেকে আমাদের কাছ থেকে, আমরা কিন্তু অফারে দিই না, যেটা আপনার ন্যায্য মূল্য সেই মূল্যটাই কিন্তু আপনাদের কাছে রাখছি। একদম রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রফিটের ভিতরে কিন্তু আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকি। যেহেতু আমরা লং টাইম যাবৎ এই অনলাইন মানে অফলাইন বিজনেসের সাথে জড়িত আছি, তো অনলাইন বিজনেসটা রান করার জন্য আপনাদেরকে সীমিত প্রফিটে এই টাইপের ভালো মানের প্রোডাক্টগুলো কিন্তু আমরা সেল করছি। তো অবশ্যই কি করতে হবে, যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা কি আমাদের ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। অনেক নতুন নতুন ডিজাইনের আপনারা রেগুলার ভিডিও পাবেন, ভাইরাল ডিজাইনের ভিডিও পাবেন এবং পাশাপাশি আপনার পছন্দের ডিজাইনটিও কিন্তু আমাদের পেজ থেকে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ক্রয় করে নিতে পারবেন।
এই ড্রেসটার আপনার প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকায়, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করলে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে প্রেরণ করতে হবে। কত সুন্দর ডিজাইন দেখেন, ভিডিও ক্যামেরাতে কিরকম লাগে জানি না, বাস্তবে এই ডিজাইনগুলো অনেক সুন্দর, চমৎকার, এক চান্সে পছন্দ হওয়ার মতন ডিজাইন, একদম ইউনিক ডিজাইন। সবচেয়ে বড় কথা হলো যে এটা ফেব্রিক যে কম্বিনেশন আছে, ইউজ করলে বুঝতে পারবেন যে ফেব্রিকের কোয়ালিটিটা কতটা ভালো মানের। সম্পূর্ণ ইন্ডিয়ান অরবিন্দ বয়েল কাপড়ের ভিতরে হবে, ঠিক আছে। আর এই জামাটা একটা প্রবলেম আছে, সেটা হলো যেহেতু আমরা বয়েল কাপড় দিয়ে করতেছি, সেহেতু ওই বডি ফেব্রিকের সাথে আপনার সালোয়ারটা হালকা একটু ডিস্টেন্স থাকবে, কারণ বডি ফেব্রিকের সাথে যদি আপনার সালোয়ার কাপড়টা সেম কাপড়ে দিই, সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস চলে যাবে 2000 টাকার উপরে। তাই একটু ঘুরিয়ে দিয়ে আপনাদের জন্য প্রাইসটা কম থাকছে, কিন্তু আপনার বডি ফেব্রিকের দামও কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং ভালো মানের 100% সুইস বয়েলের ভিতরে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1650 টাকা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এই অরবিন্দ বয়েল ফেব্রিকের 100% কটনের ভিতরে গর্জিয়াস কাজ করা একটা ড্রেস Banglar Achol থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ক্রয় করতে পারবেন। প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি 1650 টাকা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।